আপনারা জানেন আমরা শতকরা ধারাবাহিকভাবে শুরু করছি জব ম্যাথ সামনে প্রাইমারি ক্লাস শিক্ষক নিবন্ধনের জন্য ক্লাসটি করবো। আমি বোর্ডে একটি প্রশ্ন তুলে রাখছি অলরেডি যে 144 কোন সংখ্যার 40% হবে, এটা শিক্ষক নিবন্ধন 13-তে এসেছিল। তো আমাদের প্রশ্নটা এভাবে চিন্তা করতে হবে, 144 একটা সংখ্যা দেওয়া আছে অলরেডি, এখন বলছে এই 144টা কোন সংখ্যা, মনে করি যে কোন সংখ্যা বলতে এক্স, তাহলে কোন সংখ্যার 40%, তার মানে এক্স এর 40% কত? 144। তাহলে বা এক্স গুণন 40% বলতে 40/100 ইকুয়াল 144। তাহলে আমাদের এক্স ইকুয়াল এই 100 এখানে ভাগ অবস্থায় আছে, ওই দিক দিয়ে কি হবে? গুণ হবে। তাহলে 144 গুণন 100, আর নিচে আমাদের এই 40টা এখানে তো ইন্টু আকারে থাকবে, ওই দিক দিয়ে কি হবে? ভাগ হবে, ইকুয়াল ভাগ 40। এই 40 দিয়ে যদি আমরা কাটি, এর একটা শূন্য, এর একটা শূন্য আমরা কাটলাম, আর এখানে থাকলো 4। আমরা যদি কি করি এখন এই 4 দিয়ে 144কে ভাগ দেই, তাহলে 4 দিয়ে আগে আমরা 14কে 3 4 12, আর 2 থাকে হাতে 24, 4 6 24। তাহলে 36 আর 10 যদি আমরা গুণ করি, আমাদের 36 গুণন 10 360, আমাদের উত্তর হবে ডি 360। তো এই যে এগুলো হলো শতকরা, এগুলো বেসিক অঙ্ক, এই অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে, তার কারণ এর থেকে আরো বড় বড় শতকরার অঙ্ক আছে যেগুলো সমাধান করতে আমাদের সুবিধা হবে।